Welcome to Tripura Info News Update.
দোকানটা কিনছি, কেনার পরে এই এলাকার দুইজন স্থানীয় তারারে কইছে এই দোকানটা কিনো। হ্যাঁ, একজন হয়েছে মধুসূদন সাহা, একজন হয়েছে জয়ন্ত সাহা মহোদয়, মানে এই পাড়ার বাসিন্দা। আমি কোনো কে কি করে কে কি আসো বিষয় ক্লাবের আমি জানি না, আমি পাড়ার দুইজন পাইছি, তারা আমারে লেনদেন তারার সাথে সামনে রাখা আমি করছি। তো আমি তো জায়গা কিনলে আমি পুরা এলাকা মাইক লিয়া করতাম না যে আমি জায়গা কিনুম জায়গা কিনুম। তারা আমরা ক্লাবে নিয়ে শাসাইছে যে ক্লাবের জিগায় কিনছেন না কেন। আমি কইছি ক্লাবের জিগায় তো আমি আমি তো পাড়ার দুইজনরা জিগায় কিনছি তাদের, এবং তারাও ক্লাবের মেম্বার হই, তারারও সই আছে, তারার তারার লোকে তারা তারা জিজ্ঞাসা করে আমি জায়গাটা কিনলাম। এগারো তারিখ রেজিস্ট্রি হওয়ার পরে তেরো তারিখ তালা দিছে। তালা দেওয়ার পরে আমরা ক্লাবের কাছে অনুরোধ করলাম তালাটা খোলার লেগা। তারা যারাই তালা দিছে, যে নামধারী কিছু লোক আমরা কইছে ক্লাবে গিয়া কইতাম আমরা এটা কিনা ভুল হইছে, ক্লাবে গিয়া নাকে খড় দিতাম, অন্যায় শিকার চাইতাম। তা আমরা কি অন্যায় করলাম? আমরা পেপার দেখে কিনছি, সে বেচছে আমরা কিনছি, এবং সে পূর্বে কারোর থেকে বাইনা টাইনা নিছে না, সে স্টাম্পের উপরে সব লেখা দিছে। হ্যাঁ, সময় প্রয়োজনে সে আইব যে বিক্রি করছে। তো আমরা সব কিছু ফ্রেশ পাইছি, আমরা কিনছি। তো এরপরে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কয়েকবার দ্বারস্থ হওয়ার চেষ্টা করছি, অনেকভাবে সহযোগিতা, কেউ আমার মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাইছে না। আমার গর্ব, আমার এমএলএ মানে আমার বিধায়ক, আমার তো আমি এই পাড়াতে থাকি, তো আমি আমার মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা নিয়ে কথা কোয়ার লেগে আমি এখন অবধি আমি সুযোগ পাইছি না। যার কারণে আমি থানাতে এফআইআর থানাতে আমি কইছি আমার দোকান আমি খুলুম, আপনারা আমার সহযোগিতা করবেন। তো আমি যার কারণে আপনারা বাধ্য হয়ে কইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা বিভিন্ন অত্যাচারের শিকার হইতাছি, পয়সা দা নিজের জিনিস কিনা নিজের ঘরের সামনে আইতে পারি না, agartala জন্ম agartala য় দোকান খুলতে পারি না, এরকম সিচুয়েশনে আমরা পড়ে রয়েছি।
মানে
এখন এটা সুষ্ঠুভাবে যাতে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, দোকান করতে পারি, এটা আবেদন। আর আমাদের হ্যাঁ ক্লাবের কাছে চিঠি দিছি, লিখিতভাবে দিছি, ক্লাব যাতে মানবিক দৃষ্টিতে আমাদের দোকানটা খোলার ব্যবস্থা করে দেয়।
এমনি ক্লা- ক্লাবের কাছে গেছেন না আপনারা?
ক্লাব ক্লাব মানবিক দৃষ্টিতে আমাদের কোনো রিসিভ আছে, ক্লাব এখন অবধি কিছু কইছে না।
কি কইছে ক্লাব? কি
ক্লাবের লোকের সাথে ভারবেলি কথা হয়েছে, তারা কইছে তুমি যে টাকা কিনছো বা কিছু টাকা তোমার দিয়া দেবো, তুমি দোকানটা ক্লাবের হ্যান্ড ওভার করে লও। আমি পয়সা দেওয়া জিনিস কিনছি, আমি ক্লাবের সম্পদ কিনছি না, কারোর ব্যক্তিগত সম্পদ কিনছি না। যে সেল করবো সে পেপারে দিছে, আমি কিনছি, তার কাছে বিক্রি করে দিতাম। চাপ চাপ বুঝছেন তো, চাপ আর কি।
কার কাছে কার কাছে
ক্লাবের কিছু সংখ্যক নামধারী ক্লাব, ক্লাব নাম দিলে কেউ ভয় আইতো না, ক্লাব নামধারী চক্র, এই চক্রের কাছে বিক্রি করতাম। এতে ক্লাব তো সামাজিক সংস্থা, ক্লাব তো মানুষের পেটে লাথি দেয় না, আমার দোকান বন্ধ করে আমার পেটে লাথি দিছে। যারার কাছে যাইতাছি সময় লাগবো, দেরি হইব, কিন্তু আমার তো পেটে ক্ষুধা, আমি পয়সা দা দোকান কিনা আমি দোকান খুলতে পারতাছি না, আমি পয়সা দা উচিত পয়সা দা জিনিস কিনা আমি দোকান খুলতে পারতাছি না।
এখানে কি চান?
হ্যাঁ, এখন আমি চাই যে আমি দোকান খুলতে পারি আর আমার সম্পূর্ণ নিরাপত্তা।
কি চান এখন?
দুই তিনজন যারা দুষ্ট চক্র আছে তারা যাতে এরকম আমার লগে করতেছে, কালকে আরেকজনের লগে করবো, তো কেউ তো কিছু কিনতে পারতো না, শান্তি পাড়াতে তাহলে কেউ কিছু কিনতে কেনার অধিকার নাই।
তো আমি চাবো এখন শান্তিভাবে যাতে আমরা কিছু করতে পারি। আর আজকে যদি আমার কিছু হয়, আর সবাই নাম দাম দিয়া সবার বাড়ি ঘর, আমার মিসেসরে চিনাই লেছি, আমার মিসেস লড়বো, মিসেসের কিছু হইলে আমার ছেলে লড়বো। দোকান কিনা দোকান বিক্রি করে দিব তার কাছে, পয়সা তো দোকান কিনা দোকান খুলতে পারি না। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের দোকান যাতে আমরা সুষ্ঠুভাবে খুলতে পারি, দোকান করতে পারি, আমাদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম উত্তম বণিক, আমার মিসেসের নাম লিপি দেব বণিক। আমি আট বটদলি বাড়ি আমার, আমার বাড়ি মিলন সংঘ বাড়ি, শঙ্করাচার্য স্কুলের পাশে।
কোন জায়গার বাড়ি?
অধিকারের জিনিস বুক করতে পারতো না, তাদের যন্ত্রণা, তারা
দেখেন দেখেন তালাটা
কেডা এটা?
উচ্ছৃঙ্খল করতেছে।
কে
এই দোকান, আমার দোকান অন্যায়ভাবে তালা দিছে, তারা দিছে ক্লাব নামদারি এক দুইজন উচ্ছৃঙ্খল যুবক, আর
কে দিছে? কে দিছে?
কে বা কারা তালা দিছে?
নাম দিয়ে আমি বলতে চাই না। আমরা চাই এখন আমরা শান্তিভাবে যাতে দোকান করতে পারি। মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কেউ দেখা করে না আমাদের। আমরা আট বটতলি ভোটার, মাননীয় মুখ্যমন্ত্রী ভোটার, কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার কেউ সুযোগই করে দিতেছে না। আমাদের মুখ্যমন্ত্রী আমরা অভিভাবক, তাই সম্মান করি এবং তাই জনপ্রিয় জনদরদী মানুষ। মুখ্যমন্ত্রী বারবার কইছে মাফিয়া মুক্ত সরকার করতেছে, মাফিয়া মুক্ত সরকার করতেছে, কিন্তু আমরা খুদ আমরা এই মুখ্যমন্ত্রী এলাকায় বাস কইরা মুখ্যমন্ত্রী এলাকার ভিতরে আমি দোকান কিনা আমি নিরাপদ না। আজকে আমার আমার যদি কিছু হয়, যারা এই দুষ্টামি দিয়ে করতেছে তাদের বাড়ি ঘর, তাদের সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে। আমার কিছু হইলে আমার মিসেস লড়বো, আমার মিসেসরে যদি এরা প্রাণে মারে আমার ছেলে ছেলে লড়বো, কিন্তু অন্যায় আমি প্রশ্রয় দিতাম না। এইভাবে আমার মুখ্যমন্ত্রীর লোকে কেউই সাক্ষাৎ করাইতেছে না। বহুত জায়গা গিয়েছি, অনেক হয়রানি হয়েছি।
না, এটা
এখন আজকে যে তালা যে তালা তো আমাদের দোকান, থানাতে আমরা জানাইছি আমাদের দোকান, আমরা হ্যাঁ সব দেখামো, আমরা জানাইছি আমাদের দোকান, আমরা কে বা কারা তালা দিছে, আমরা তালা খুললে আমাদের দোকানে আমরা খুলতাছি।
ডকুমেন্টস দো, ডকুমেন্টস দো।
থানার আমি একটা ইনফর্ম করে আইছি,
না, তালাটা দিছে কে? কিছু কি
তালাটা দিছে কে বা কারা আমরা জানি না, ওখানে আমি তো এখানে থাকি না।
কে বা কারা আমরা জানি।
ক্লাব নামদারি এক দুইজন উচ্ছৃঙ্খল যুবক হ্যাঁ দিছে, তাদের কাছে এটা বিক্রি করে দিতাম।
কে লেগে দিছে?
আমি কিনছি কেন তারা না জানাইয়া, আমার ক্লাবরে জানাই যে দোকান কিনতে লাগে, এটা তো আমি জানি না। আমি পেপারে অ্যাড পাইয়া কিনছি, পেপারে অ্যাড পাইয়া আমি আমার বিশেষ দোকান কিনছি, তারার কাছে এখন দোকানটা বিক্রি করে দিতাম। আর দোকানটা তারা ক্লাব বানাইব, মানুষের রেজিস্ট্রিকৃত দোকান যে তারা দখল করে এটা তো আর আমরা জানি না। আর আমি আমি আট বটতলি বা ছেলে, আমি আট বটতলি, আমাদের বাড়ি মুখ্যমন্ত্রী ডোর টু ডোর সব আমরা যাই। আজকে আমি নিরাপত্তায় ভুগতেছি, কোনো জায়গাতে আমি কোনো হেল্প পাইছি না, কোনো জায়গাতে কোনো হেল্প পাইছি না। আজকে আমার রেজিস্ট্রিকৃত দোকান আমি খুলতে পারতাছি না, হুমকি দুমকি মারিয়ালামো। আমার আমি মৃত্যুর ভয় পাই না, যার কারণে আমার দোকান আমার নিজের পয়সা, আমার কষ্টে অর্জিত পয়সা দেওয়া দোকান কিনা আমি তালা খুলতাছি।
কবে কিনছে?
আর মুখ্যমন্ত্রীর কাছে মানে করজোর অনুরোধ, আপনি দেখেন এই এলাকাটার ভিতরে কি হইতাছে, আপনি দেখেন, আপনার কাছে এতটুকুই অনুরোধ।
আমরা নিজে আজকে অত্যাচারের শিকার তাদের। ক্লাব তো একটা সামাজিক সংস্থা, মানুষের পাশে থাকে।
ক্লাবের আমরা তেইশ তারিখ
এইভাবে তালাটা পরে দিছে। ক্লাবের কাছে আমরা বিনম্রভাবে চিঠি দিছি যে আমাদের তালা খোলার ব্যবস্থা করেন।
কাগজটা দো, কাগজটা দেখায়, তুমি
সব আছে, সব দেখাই দেবো, অরিজিনাল প্রুফ দেখাবো।
কই দিন হয়েছে তালা দিছে?
কাগজ দো,
তালা যে দিছে হয়ে গেছে গেছে এক মাসের উপর হয়েছে তালা।
কাগজটা দো।
তুই কি আমার চেহারা দেখি না তালা তালা ফটো দিস
যে আপনি একটু দেখেন যে কি হচ্ছে দেশে। আমি এগারো তারিখ রেজিস্ট্রি করার পর কে বা কারা তালা দিল, আমি শান্তিপাড়া ঐক্যতা যুব সংস্থার কাছে দুই তিনবার আওয়ার পরও এ তালা খুলতে পারিনি। আজকে আমি পূর্ব থানাতে গিয়ে একটা তালা খোলার একটা ইয়ে দিয়ে নোটিশ দিয়ে তারপর আমি এখন তালাটা খুলতে হলো। আপনি একটু
এটা কিনছিলেন কবে?
এগারো তারিখ, ডিসেম্বরের এগারো তারিখ, আর ডিসেম্বরের, হ্যাঁ আমি জয়দেব দাসের থেকে এই দোকানটা কিনছি।
কিনছিলেন কার থেকে কিনছিলেন? কার থেকে কিনছিলেন? কিনছেন, কেনার পরে মানে দোকানদারি করছেন না?
আর না না দোকান কেমনে করুম, এরা তো তালাই দিয়ে নিল।
না, এগারো তারিখ কিনছি, তেরো তারিখে তালা জ্বালাইছে।
কে তালা দিছে?
কে বা কারা তালা দিছে, কে
ক্লাব নামধারী, এরা ক্লাব নামধারী, মানে ক্লাব ক্লাব করে, ক্লাব নামধারী।
হেরা ক্লাব নামদারি কিছু মাফিয়ার আছে, হেরাই তালা দিছে।
ক্লাবের কাছে আপনারা যাইছেন গেছেন?
গেছি লিখিত ভাবে জানাইছি।
গেছি লিখিত ভাবে, আমি তো পেপার কাগজ দেখাইলাম, লিখিত ভাবে দিলাম। ক্লাব ক্লাব কিছু কইছে না, ক্লাব তো কিছু কয় না, ক্লাব তো আমরা ডাকও দিতেছে না যে আমরা খুলুম না
কি কইছে
না না, ক্লাব কিছু কইছে নাকি?
খুলতাম।
তা ক্লাবের দোকানটা নিব এই কথা যেটা কইছে, ক্লাব যা কইতাছে তাই কো।
এরপর?
ক্লাব তো আমরা চাইতেছে না দোকানটা আমরা বিক্রি ক্লাবের কাছে, ক্লাবের হয়ে গেছে।
আর
আইনি ভাবে দোকান কিনা আমি আমার দোকানে আইতে পারি পারতাছি না।
আমি দৈনিক সংবাদ দৈনিক সংবাদ পেপারে অ্যাড দেওয়ার পরে আমরা কিন্তু এই দোকান এগারো তারিখ রেজিস্টার হইছে, এতদিন কেউ কিছু করিনি।
এইরকম এক দুইটা এক দুইটা লোক এক দুই লোক। আজকে আজকে আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালিমালিপ্ত করার জন্য তারা এই এই প্রসেসটা করতেছে, এই
তেরো তারিখ
কি
ধ্বংস করে লাইতেছে। আমি ক্লাবের দিছি, তারা তারা আমার তালা খোলার কোনো ব্যবস্থা।
এই দেখেন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.